জমি বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত কালীগঞ্জের ডেওরাকুড়ি গ্রাম। বড় ভাইয়ের হামলায় প্রাণ হারান ছোট ভাই। গতকাল দুই ভাইয়ের মধ্যে সামান্য কথা কাটাকাটি থেকে শুরু হয় ঝগড়া, আর এরপরই ঘটে খুনোখুনির ঘটনা। হত ব্যক্তির নাম আব্দুল করিম ওরফে তাসির আলী। আব্দুল করিমের পরিবারের সদস্যরা জানান, জমি সংক্রান্ত বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিবাদ চলছিল। গতকাল তাদের দুটি হাঁস আব্দুল সত্তারের জমিতে ঢুকে পড়ে। এতেই ক্ষুব্ধ হয়ে পড়েন সত্তার, শুরু করেন গালিগালাজ। পরে আব্দুল করিম ঘর থেকে বেরিয়ে সত্তারের জমি থেকে হাঁস আনতে যান, আর তখনই ঘটে অঘটন। সত্তার ও তার দুই ছেলে বাহারুদ্দিন ও দিলওয়ার আহমেদ মারপিট শুরু করেন আব্দুলকে। ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয় আব্দুলের উপর। মারের চোটে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা আব্দুলকে মৃত ঘোষণা করেন। আব্দুলের পরিবারের সদস্যরা আরও জানান, জমি বিবাদকে কেন্দ্র করে সত্তার এবং তার ছেলেরা একাধিকবার মারপিট করেছেন আব্দুলকে। এদিকে জানা গেছে, মারপিটের ঘটনায় আহত হয়েছেন সত্তার এবং তার স্ত্রীও। ঘটনার পর তাদের কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাদের karimganj সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। ঘটনার তদন্ত শুরু করেছে Kaliganj police. Bureau report, Barakbani news network.
বাপ কতদিন থাকি বেমারও আর তাই বাংলাদেশ থেকে আইসন মান থাকি আমার চাচা তান তার লগে খালি লাগয় না আর ইয়ে করেন। আর বাদে ওলা একদিন গুয়ার গাছ এগু আর ইয়ে লইয়া আহ লইয়া লড়াই হয়েছে। আহ এগু তান তান উঠানো গেছিল গিয়া, তাই হয় না আমার উঠানো আইতো মানে আজ বলে ফুটবল খেলাইতরা। বাদে গাছকো না বাদাইছন, গাছকো খাটিয়া ওলাইছে ওগো না বাদাইছন। আব্বা কইসলা এগো আমার থ তাই নত তাই না থানোর পর আমার আব্বারে বেটিয়া ফিটিয়া। এর বাদর দিন আমার বাই নাইছেন আমার আব্বার দেখাত, আব্বার দেখাত আইয়া আইতেও আমার বাবারে তাই টাইম সুদা দিয়া মারিয়া। একজনের নাম তার বাপর নাম, আর আরেকজন দিলদার, আরেকজন বাহার আলী আর নিজাম।
আমার কাকারা, কাকার ঘর বাইয়েরা সবে মিলিয়া আমার বাবারে ঘরে ঢুকিয়া পিটে। আগে এরকম বহুতবার কাহিনী হয়েছে। আজকে আঘাত করে যে এই যে শুকা বস্তুগুলো আছে না, ওই রডগুলা শুকা করিয়া ওইগুলা ঢুকাইছে। তো আজকে আমরা বাড়িতে আইছি, বাড়িতে আবার পরেও তারা আইয়া ঘরে ঢুকিয়া মারছে। কালীগঞ্জ হসপিটালে আইছি, আবার পরে রেফার দিলাইছে karimganj. Karimganj রেফার দেওয়ার পরে এইখানে আইয়া চেক করিয়া কইছে ডেড। জাগা মাটি লিয়ে ঝগড়া চলের, প্লাস এরা বাপ বেটা তিন চারজন আছে, সবে গুন্ডামি করে খালি চাই আমরা পিটি তো এই বাড়ি থেকে বার করি তো এরকম। আজকে সকালে দশটা সাড়ে দশটার সময় একজন তারা বাবার নাম হয়েছে গিয়া আব্দুল সত্তার, ছেলের নাম হয়েছে গিয়া একজন বদরুদ্দিন, একজন হয়েছে গিয়া দিলওয়ার হোসেন, আর তারা মার নাম সারো বেগম।
মানে জেলা সন্তুষ্ট হল আমরা ইয়ে করিয়া দিলে। তাই কইছে না, আমি এখন আইতে পারতাম না। ও তান হয় না ইয়া চলছে আর আমি আর পরে গেছি আমার দোকানেও থোড়া কাস্টমার আইছে, ফোন করছে, আমি গেছি কি দোকানেও। যাওয়ার পরে মানে তান হয় নেওয়ার পরে তো মাইল লাগাই দিছে থান ভাই আর থান ভাই আর থান বাতি মানে দুইও পার্টি আমায় বাড়ির জায়গা।
আপন ভাই বাতিজা।